হ্যালো এভরিওয়ান, আমি রায়া, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। অন্য দিনের মতো আজকেও বেরিয়ে পড়লাম। তো কোথায় যাই চলুন আমরাও যাই আর আপনাদেরকেও একটু একটু করে ঘুরিয়ে নিয়ে আসি আর দেখাতে থাকি আমরা কি করি না করি। তো কোথায় যাবো এখন আমরা?
সবজি কিনতে।
তো চলুন সবজিটাই কিনে নিয়ে আসি আগে আগে।
দেখেছেন বন্ধুরা ব্রিজটা, ব্রিজটা কিন্তু পুরো গোল আর দেখতে এত সুন্দর লাগে। তো চলুন ব্রিজ দেখতে দেখতে আমাদের সবজি কেনাও কমপ্লিট হয়ে গেছে। সবজির ভিডিও আর দিলাম না। তো জানেন তো সবজি যখন কিনে বাড়িতে ফিরছিলাম, বাড়িতে ফিরবো না, একটু যাবো অন্য জায়গাতেই, তো তখন দেখলাম কি রাস্তার দুপাশ থেকে আঙুর গাছ ভর্তি। তো আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে যদি কোনো সময় সামনাসামনি হয় তো আঙুর গাছ দেখাবো। তো চলুন আজকে একটু আঙুর গাছ দেখিয়ে নিয়ে আসি। দাঁড়ান, আঙুর গাছ দেখানোর আগে আগে আপনাদেরকে ভাতে খাওয়ার যে পাতিলেবু হয় সেই লেবুগুলো দেখাই। ইন্ডিয়াতে ওই লেবু নেয় খুব জোর হলে তিরিশ টাকাই নেয় নিক দুটো লেবু, আর এখানে দুখানা লেবু কিনলাম দিয়ে নিল একশো বাষট্টি ইয়েন।
এক
কি দেখছো?
আঙুর গাছ, আঙুর হচ্ছে কত সুন্দর,
জানো জানো,
যায় না একটু
আরে লোকের বাগান তো।
ভালো লাগে দেখতে।
এখানে কটা গাছ বলো তো?
অনেকগুলোই আছে।
এইখানে হচ্ছে এই একটা গাছ দেখো, ওই যে এই যে একটা গাছ, আর রয়েছে হচ্ছে
ওই যে
ওই একটা কোথায়, এই পাশে একটা, বাঁদিকে একটা। এই দুটো গাছে পুরো চার পাঁচ কাটা তো হবেই, মানে আঙুরের পুরো একদম ছোট ছোট গুড়ি গুড়ি বেরিয়েছে এখন। এগুলোই মানে মাসকাত তো, যেগুলো জাপানের মানে সবচাইতে দামি আঙুর।
আমি জানি না, দেখি একটু।
আর এগুলো একটু বড় হলে আরো লাগবে ভালো দেখতে। এখন তো ছোট ছোট তাই অত একটা ভালো লাগছে না, কিন্তু আঙুর গাছ দেখতেই একটা আলাদা সুন্দর না।
এক পাশে রয়েছে আঙুর বাগান আর এক পাশে রয়েছে খাকি গাছ, যেটা জাপানের জাতীয় ফল, যেটাকে বলা হয় পার্সিমন।
বাজার করে আঙুর গাছ দেখে চললাম আর একটা জায়গায় ঘুরতে। তো যাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না, বাড়িতে অনেক কাজ রয়েছে, তো ভাবলাম যাই কাছে পিঠে একটু ঘুরেই আসি, দেখেই আসি কি আছে না আছে। তো কোথায় যাচ্ছি আজকে এখন এই মুহূর্তে?
চলো দেখতে পাবো।
তা চলুন, ওই যে সানি বললো চলো দেখতে পাবা, তা আপনারাও চলুন, আপনারা গেলেই দেখতে পাবেন ওইখানে যে আমরা কোথায় যাচ্ছি।
সবজি কিনে চললাম একটা লেকে ঘুরতে। জানেন তো ওখানে গিয়ে তো পুরো মুগ্ধ হয়ে গেছি, জলটা এত সুন্দর ছিল। আর ছিল নানা রকমের মাছ, আর ছিল একটা রাজহাঁস।
কোথায় সেটা?
এটা লেকে দূরে একটা হাঁস দেখা যাচ্ছে, দেখছি, চলো পাশের দিকে যাই।
কোথায় বলো তো?
ওই যে ওই যে ওই যে হাঁসটা, চলো ওখানে যাই।
কি সুন্দর হাঁসটা।
জানেন তো বন্ধুরা, এই যে ঠাকুমা দাদুগুলোকে দেখা যাচ্ছিল না, ওই হাঁসটাকে খেতে দেওয়ার জন্য এসেছিল। তো চলুন আগে আমরা ওই পাশটা যাই, তারপরে দেখাচ্ছি ভালোভাবে আপনাদেরকে।
お腹空いてんだね。はい。はい。もうないよ。もうないよ。
そうそう。あのね、私がうっかり前のめりになってボターンなんて言うと困るから。
そうそうそうそうそう。
ちょっと大きい大きい。お腹壊すと困るからこのくらいね。
ここで食べる？
ちょっと待って、ちょっと待って。お目玉がそこにあるんだ。あら、恋さん、恋さんよ。大きくないかい？喧嘩しない、喧嘩しない。
もうない。音声が入っちゃったから。
মাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর এই মাছগুলোকে বলা হয় কই মাছ। আমরা তো কই মাছ বলতে চিনি ওই যেগুলো আমরা খাই, কিন্তু জাপানে এগুলোকে বলা হয় কই মাছ। লেকের জলটা কিন্তু অসম্ভব সুন্দর, আর মাছগুলো আর এই হাঁসটা না এত ভালো লাগছিল দেখতে। তো দেখেছেন বন্ধুরা, হাঁসটাকে আর মাছগুলোকে সবাই খেতে দিচ্ছে জলের ভেতরে ছুঁড়ে ছুঁড়ে। আর সানি হাঁসটাকে খাওয়াতে গেছে হাতে, তো হাতে যেই না খাওয়াতে গেছে হাঁসটা খপাত করে দিয়েছে সানির হাতের মধ্যে কামড়ে।
এইভাবে গুঁতো মারছে মাছগুলোকে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবজি কিনতে গিয়ে দেখে আসলাম একটা সুন্দর লেক আর অনেক মাছ আর একটা হাঁস। জায়গাটা না বেশ ভালোই লাগলো দেখতে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।